বাস্তবে চটিয়ে প্রেম করছে জগদ্ধাত্রী ও স্বয়ম্ভু। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ছোট পর্দার অন্যতম আলোচিত সিরিয়াল জগদ্ধাত্রী মাঝে মধ্যেই থাকে টিআরপি তালিকার শীর্ষে। এবার সিরিয়ালের নায়ক নায়িকার বাস্তব রসায়ন নিয়ে জল্পনা তুঙ্গে। গত ১.৫ বছর ধরে টিআরপি তালিকায় নিজেদের জায়গা বজায় রেখেছে জগদ্ধাত্রী। নতুন বছরের প্রথম সপ্তাহের নম্বর এখনও আসেনি। নববর্ষে কেমন ফল করবে জগদ্ধাত্রী স্বয়ম্ভু সেটাই দেখার। সম্প্রতি জগদ্ধাত্রী ও স্বয়ম্ভুকে নিয়ে প্রেমের আলোচনা আবারও বেশ ভাইরাল। বেশ কয়েকবার তাদের সম্পর্ক আলোচনায় হয়েছিল। সম্প্রতি জগদ্ধাত্রী ও স্বয়ম্ভুর রিল ভিডিও দেখে আবারও আলোচনা তুঙ্গে। অনেকেই মন্তব্য করেছে, আপনারা কি সত্যি প্রেম করেছেন? তবে সম্প্রতি একটা জনপ্রিয় সংবাদ মাধ্যমকে স্বয়ম্ভু মানে সৌম্যদীপ জানিয়েছিল সবটাই রটনা, কাজের সূত্রে নাকি তাদের বন্ধুত্ব তৈরি হয়েছে, এর থেকে বেশি কিছু নয়। দর্শকরা তাদের উৎসাহ দিতে তাদের প্রেমের গুঞ্জন উঠায় এমনটা অভিনেতা দাবি করেছিল। কিন্তু সম্প্রতি সূত্রের খবর অনুযায়ী বাস্তবে সত্যি সত্যি প্রেম করছে জগদ্ধাত্রী ও স্বয়ম্ভু। তারা এখনই তাদের প্রেমের খবর প্রকাশ্যে আনতে চান না বলে স্বয়ম্ভু সম্প্রতি এমনটা সংবাদ মাধ্যমে বলেছে। তো বন্ধুরা, সত্যি সত্যি যদি জগদ্ধাত্রী ও স্বয়ম্ভু বাস্তবে প্রেম করে কেমন হবে কমেন্ট করে জানাও। ধন্যবাদ।